তো আইনের সুবিচার চাচ্ছি, ন্যায় বিচার চাচ্ছি সমাজে, আমরা আইনের সুবিচার চাচ্ছি, ন্যায় বিচার চাচ্ছি। তো আমরা ন্যায় বিচার করতে হলে আমাদের দেশটাকে ইসলামিক আইন করতে হবে। কোরআনের আয়াতের মধ্য দিয়ে আল্লাহর যে শাসনগুলো আছে, কোরআনের আয়াতের আদেশ নির্দেশ, মানব জীবনের চলার জন্য যে জীবন বিধি দেওয়া আছে সে অনুযায়ী যদি রাষ্ট্র চলে তো এমনিতেই আইনের সুবিচার আর চলে আসবে, আইনের সুবিচার চলে আসবে। তো আপনারা সবচেয়ে বড় কথা যে সবাই ন্যায় বিচার চাচ্ছেন ঠিকই, কিন্তু ন্যায় বিচার চাচ্ছেন ঠিকই, কিন্তু কেউ কি আপনারা আদৌ কি চান যে ইসলাম রাষ্ট্র চলে আসুক, ইসলাম রাষ্ট্র ইসলাম রাষ্ট্রে চলে আসুক? এই কারণে এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে যে জামাতে ইসলামরা দেখতে পাচ্ছেন যে জামাতে ইসলামরা এই ইসলামের ন্যায় বিচারগুলা তাদের মধ্যেও দেখতে পাওয়া যায়। তো আমরা বরাবর ইসলামী জামাতে ইসলামকে জঙ্গি বলেই ধারণা করি। আর যেহেতু কখনো জামাতে ইসলাম ক্ষমতায় দাঁড়ায়ও নাই, আমরা জঙ্গি বলে কিভাবেই বা তাদেরকে আখ্যা দিতে পারি? এগুলো আসলে মিডিয়াই করে থাকে, এইসব আলোচনা মিডিয়াই আসলে এসব প্রচারণা করে থাকে। তো পরবর্তীতে ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, মনে ধরে থাকে, তো একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবকে, তাদেরকে এই মোটিভেশনাল ভিডিওগুলো দেখার জন্য। এটা একটা মোটিভেশন, সাথে সাথে আমি কিছু রাজনৈতিক ব্যাপার, কারণ রাষ্ট্রের সাথে ইসলাম জড়িত, ইসলামের সাথে তো ভূখণ্ড জড়িত। আর আমরা চলতে গেলে যেহেতু ইসলামিক মানুষ আমরা, আমি বলতে চাচ্ছি যে আমরা ইসলাম ফলো করেই চলে, যারা মুসলমান যারা ইসলাম ফলো করে চলতে চায় এবং ন্যায় বিচার আমরা চাই, ন্যায় সমাজে ন্যায় বিচার হোক এবং সব ভাই বোন রাস্তায় কোথাও বের হলে বা কোনো জায়গায় গেলে বা কোনো নতুন জায়গায় গেলে আমরা যদি নিরাপদে থাকি, আসলে কিন্তু এটাই আমরা চিন্তা করি একজন মা হিসেবে, একজন ভাই হিসেবে, একজন বড় বোন হিসেবে। এবং ছোট বোনেরও দোয়া থাকে যে আমার বড় বোন বের হলো, কোথাও বের হলো, বা আমার কোনো খালা ফুপু যারা বের হয়, সব মহিলারা যেন সেফটিতে থাকে, এটাই কিন্তু আমরা বরাবর চাইও। কিন্তু এটা আবার চাচ্ছি না, অনেক মহিলারা এটাও চাচ্ছে না যে জামাত ইসলাম হয়তো বা চলে এলে আমাদের মনে হয় আবদ্ধ করে রাখবে ঘরের ভিতর, আমরা হয়তো বা চাকরি বাকরিও করতে পারবো না, সারাক্ষণ মনে হয় কালো বোরকা পরেই মনে হয় আমাদের জীবন কাটবে বাইরে গেলে, এবং ঘরের ভিতরে বেশিরভাগ থাকতে হবে। তো আপনারা ন্যায় বিচার চাচ্ছেন, ইসলাম রাষ্ট্র চলে না আসলে তো আপনি এই করবেন। তো ইসলাম মানুষ যতটুকু পালন করে আপনারা দেখতে পাচ্ছেন সারা জীবনের জন্য নয়, প্রতিদিনের জন্য নয়, সারা জীবন বলতে আমি ভুল করলাম, প্রতিদিনের জন্য না। দেখতে পারবেন যে রোজার মাসে রোজা রাখে, আর এগুলো রোজার মাসেও দেখতে পাচ্ছেন যে অনেক উপবাস রোজা রাখছে। রোজার যে একটা ভাব গাম্ভীর্য আছে, রোজার যে একটা সম্মান আছে বা একটা নিষ্ঠার সাথে যে মানুষ রোজা করে, সেটা কিন্তু মানুষের মধ্যে দেখা যায় না, কোনো নিষ্ঠা নাই। দেখা যায় যে এখন অনেক ছেলে মেয়েরাই রোজা রাখে, উপোস রোজা রেখে দেখা যায় বাইরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে বেরিয়ে যাচ্ছে, বেড়াচ্ছে, রিক্সায় উঠছে, একসাথে কথা বলছে। তো সময়টা কাটা কাটাচ্ছে যে কখন আজান দিবে এবং তখন খেতে পারবো, হ্যাঁ রোজাটা কখন ভাঙবো সেই চিন্তা করেই আসলে। আর সারাদিন যদি রোজা না রাখি মানুষ তো দেখে ফেলবে, আর মানুষ তো একটা লজ্জারও একটা সাধারণ যে লজ্জা আছে, এমনি তো লজ্জা মানুষের মধ্যে দেখতে পাচ্ছেন যে উঠেই গেছে, উঠে যাচ্ছেও, উঠে গেছেও ও যাচ্ছেও, হ্যাঁ ধীরে ধীরে আরও যাবে। তো এর কারণে যে বাসার সবাই রান্না বান্না ওই দুপুরবেলা হয় না দেখে অনেকে, এই কারণেও দেখা যায় যে রোজাটা এখনকার যে টিনের ছেলে মেয়েরা আছে তারা রেখে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যারা যারা যাদেরকে আমি আসলে স্মার্ট বলতে আসলে ওভার স্মার্টকে বোঝায় না, আপনার জামা কাপড় ছোট হয়ে যাওয়াকে বা ফ্রি মিক্সিং আমরা চলাফেরা করব কোনো ছেলে পুরুষের সাথে, সেটাকে কিন্তু বোঝায় না স্মার্ট। হুম স্মার্ট মানুষের আধুনিকতার সাথে সাথে পোশাকের আধুনিকতা না, পোশাকের আধুনিকতা জামা কাপড় ছোট হয় বা ওয়েস্টার্ন হয়ে যায় সেটা না, পোশাকের আধুনিকতার সাথে সাথে আমার মানসিক ও ব্রেনগত আধুনিকতাই আমি নিয়ে আসবো, সেটাই আসলে আধুনিকতা বলে। তো আমি দেখতে পাচ্ছেন যে আপনারা সবাই সবাই চাচ্ছেন যে আমরা ন্যায় বিচার করি। তো দেশটাকে আসলে আমি এই কারণেই তুলে ধরবো, হয়তোবা ভাবতে পারেন যে আমি কোনো দল করি কিনা, না আসলে আমি কোনো দল করি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে মিজানুর রহমান আজহারী সাহেব একটি বক্তব্য দিয়েছেন যে একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য প্রস্তুত আছে। এটা আমরা উনি যে এখন এসে বাংলাদেশে এসে যে বলবেন এটা না, এটা আমরা যখন স্বাধীনতা করতে যাচ্ছি আমরা সবাই আপামর জনতা যখন স্বাধীনতা করার জন্য রক্ত দিতে চাচ্ছি বা রক্ত দেওয়ার জন্য অন্যকে উৎসাহ দিচ্ছি বা স্বাধীনতা বজায় রাখার জন্য এবং স্বাধীনতা স্বাধীন করার জন্য যে উৎসাহ যোগাচ্ছি বা তাদেরকে, হ্যাঁ ছোট ছোট ছেলে মেয়েদের, আমি বলবো ছাত্রদের আর কি, যে আমরা উৎসাহ দিচ্ছি এবং প্রেরণা দিচ্ছি, হ্যাঁ তো তো সেই কারণেই দেখা যায় যে তো তখন থেকেই আমরা আসলে চাইছি যে এমন একটি দল আসুক, যদি স্বাধীনতা হয়েই যায়, স্বাধীনতা আমরা পেয়েই যাই, তো এমন একটা দল হোক যে আর তাকে খেতে দিব না, হ্যাঁ আর তাকে টাকা, আমাদের কষ্টের টাকাকে, যারা আমরা মধ্যবিত্ত আছে, যারা আমাদের কষ্টের টাকাকে বা গরিব যারা আমরা আছি বা মধ্যবিত্ত যারা আমরা আছি, তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের টাকাগুলা যাতে ন্যায় পথে যায় এবং আমরা একটা সুখী সমৃদ্ধি দেশ যাতে তৈরি করতে পারি, এটাই কিন্তু আমাদের একটা মিডল ক্লাস মানুষদের আসলে চাওয়া এটা।
হ্যাঁ, তো ধনীরা যে চায় না তাও না, সেটা তারাও চায়। তো সকল আপামর জনতাই তো যেহেতু আমরা জনতা যেহেতু স্বাধীন করেছি দেশটাকে, তো চাই না যে যে স্বৈরাচার নেতা চলে গেছে সে আবার পরবর্তী কোনো নেতা এরকম যাতে না হয়। তো আমরা দেখা গেল যে আপনি যদি ইসলামিক নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট যদি আপনি ইসলামিক লাইনে চলাফেরা করেন, হ্যাঁ, আপনি কিন্তু আপনার কিন্তু রহন সহনে, আপনার চলাফেরাতে বা আপনার ব্রেনগত মনগত কিন্তু আপনার ইসলামকেই আপনি ফলো করে যাবেন আর সেই অনুযায়ী দেশ চালাতে যাবেন। তো দেশ চালাতে যাবেন, তো আমরা ন্যায় কিভাবে আসবে? সবাই তো আপনারা দেখতে পাচ্ছেন একটার পর একটা জনগণের কিন্তু আর কখনো লাভ হলো না। আপনারা খেয়াল করছেন যে জনগণ ভোট দিয়ে তাদেরকে লাভবান করে, কিন্তু জনগণের কিন্তু কিছু লাভ হলো না। উনি কিন্তু কথাগুলো ঠিকই বলছেন, কিন্তু এক পক্ষ আবার দেখে গেছে যে উনাকেই বলা হয়েছে। যদিও ওনার মাথায় যদি টুপি না থাকতো, ওনার যদি টুপি না থাকতো, শুধুও পাঞ্জাবি পরে থাকতো বা দাড়ি না থাকতো, তো এই কথাটা বললে আবার দুইটা যে এখন এইমাত্র দল আছে, হয়তো বা কারোর গায়ে এটা লাগতো না। তো টুপি মাথায় দাড়ি আছে বলে তো এক পক্ষ ভেবে নিচ্ছে যে আমাদের তো আর দাড়ি টুপি নাই, তো এই কথা আমাদেরকে বলেছে, আর যাদের দাড়ি আছে তাদেরকে এই প্রসঙ্গে বলতেই পারে না। তো আসলে এমন বুঝাইছে যে যে ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতার চেয়ার এমন একটা জিনিস যেখানে বসলে সব মানুষই একটা শয়তান রূপ ধারণ করে ফেলে। হ্যাঁ, ফেরাউনের রাজত্ব সে গড়ে ফেলে। ক্ষমতার চেয়ার, ক্ষমতার যে চেয়ারটা আছে সেটা এমন একটা জিনিস, মানে যদিও যার হয়তোবা ব্রেনগত সমস্যা যারা আছে, মানে ব্রেনে ব্রেনে একরকম কাজ করে, মনে একরকম কাজ করে, হ্যাঁ, সে সেই চেয়ারে বসা মাত্রই তার মধ্যে শয়তানি রূপ চলে আসবে এবং সে এই সেই আগের মতোই যে জালেম সরকার হয়ে সে আবার সে ধীরে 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 সে জালেম সরকারই পরিণত হবে, যদি তার মধ্যে ইসলাম কায়েম না হয় বা ইসলামের লাইনে সে না চলে। হ্যাঁ, ইসলামের লাইনে না চলে। তো আপনারা দেখতে পারেন অনেক ইসলামী রাষ্ট্র, আপনারা যদি শাসক দেখবেন যদি ইসলামিক পথে হাঁটে, তো তার বিচারটা কেমন হবে অন্যের জন্য? সে ঘরে যেমন বিচার করছে, অন্যের জন্য ঠিক তেমনই বিচার করছে। সে ক্ষমতা পাওয়ার জন্য সে যে ক্ষমতা তো একটা পাওয়ারই, ক্ষমতা পাওয়ার জন্যই যে সে সিটে বসে গেছে বা ক্ষমতার দাপটে এই কাজগুলো করছে তা কিন্তু না। সে যদি ইসলামিক লাইনে চলা থাকে এবং ইসলামিক মাইন্ডে থাকে এবং তার পরিবার থেকে নিয়েও সে ন্যায় বিচারে চায় এবং জনতারও ন্যায় বিচার চায়, পরিবার থেকেই শুরু করে যে সে ন্যায় বিচার করবে, সে দেখবেন দেশটাকে উন্নতির পথেও নিয়ে যাবে এবং সকল ক্ষেত্রে দেখবেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তো আমরা যে কোনো ক্ষেত্রে যে আইনের সুবিচার কিন্তু চাই। এতদিন আইন ছিল কিন্তু অবিচারই হয়েছে, আইন থাকার পরও দেখবেন অবিচার হয়েছে। তো আমরা তো সুবিধা সুবিচার পাই নাই। হুম, তো আমরা দেখা যায় যে জনসংখ্যার মধ্যে অর্ধেকের চাইতে আমার আমার আমি মনে করি অর্ধেকের চাইতে পুরুষের মানুষের অর্ধেকের চাইতে মহিলার সংখ্যা বেশি। আর বেশিরভাগ সংখ্যা আমি মনে করব যে তিরিশ থেকে চল্লিশের মধ্যে সংখ্যাটা একটু বেশি। হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশের মধ্যে বা পঁচিশ থেকে চল্লিশের মধ্যে সংখ্যাটা বেশি বললে বিধায় তো সেই সব মানুষগুলাই আসলে। আর এখন তো দেখতে পাচ্ছেন ভোটের বয়সও একটু আরেকটু কমিয়ে দেওয়া হয়েছে। তো সেই সব ছেলেরা যারা একটু কম বয়সের ছেলেরা আছে, তারা যখন ভোট দিবে তারা কিন্তু একটু মিডিয়ার জগতেরই তারা তারা কিন্তু দেখা যাবে যে তা তারা যদি ভোট দেয় তাহলে কিন্তু দেখা যাবে যে অতটা জামাত ইসলামকে ভোট দেওয়ার চেষ্টা করবে না, কারণ এক্ষেত্রে বহু আইন কানুন পাশ হয়ে যাবে। তো অনেকের ক্ষেত্রে, অনেকের সুবিধার ক্ষেত্রে, মানে অনেকের সুবিধাবাদী ক্ষেত্রে আর কি, যার যার সুবিধাবাদীর ক্ষেত্রে অনেকে দেখা যাবে যে জামাত ইসলামকে ভোট দিতে চাইবে না। তো আবার ট্যাগ দিয়েও রেখেছে যে তারা রাজাকার, আবার জঙ্গিবাদী, এমনও। তো কখনো কি জামাত ইসলামরা ক্ষমতা এসছিল যে আমরা তাদেরকে জঙ্গিবাদী বলে উপাধি দিব? কখনোই তো আসে নাই। আর এমন তো আমরা দেখিও নাই, আমরা বাপদাদার কালেও আমরা শুনিনি, আর নিজেরা তো একটা সরকারই দেখে এলাম এই পর্যন্ত যা অবস্থা। হ্যাঁ, তাই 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 সবাইকেই বলছি, আপনারা সুবিচার যখনই চাইবেন আপনারা দেখবেন, আমি শুধু জামাত ইসলাম বলে কিন্তু কোনো কথা নাই। আপনারা দেখতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোনো কি দল ছিল, কোনো জামাত, তাবলিগ জামাত বা আরও কত কিছু দল আছে, এগুলো কি উনি দল ছিল? উনি আল্লাহর আয়াতের আয়াতগুলা সমাজে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু, আল্লাহর আয়াতগুলো, আল্লাহর বিধানগুলো সমাজে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু উনিও কিন্তু একটি রাজনৈতিক দলের মধ্যেই ছিল এবং রাষ্ট্রের মধ্যে ছিল এবং ভূখণ্ডের মধ্যে ছিল এবং রাজনৈতিক বিষয়গুলা তার মধ্যে পরিলক্ষিত। হুম, তো উনি ন্যায় বিচার করতে গেলে তো আল্লাহর আয়াতের মধ্য দিয়েই তিনি সবার ন্যায় বিচার করেছে, সমাজে শান্তি শৃঙ্খলা এনেছে, আল্লাহর আয়াতের যখন প্রতিষ্ঠিত বাস্তবায়িত করেছে। আর আল্লাহর আয়াত প্রতিষ্ঠিত করতে গেলে তার দুশ্মনের কিন্তু অভাব হবে না। এক সাইড দিয়ে দেখা যাবে আপনার যারা একটু জালেম টাইপের আছে তাদের ক্ষেত্রে তো দেখতে পাবেন যে তাদের কাছে তো এটা অন্যায়ই মনে হবে, যদি যারা আল্লাহকে আসলে জানে, আল্লাহ আছে এত পর্যন্ত, কিন্তু মানতে চায় না, তার আইন কানুনগুলো যারা মানতে চায় না, তাদের আসলে তাদের কারণেই আসলে আইনের সুবিচারও হবে না আর ন্যায় বিচারও আপনারা পাবেন না কিছু লোকের কারণে। শুধু কিছু লোকের কারণে, এইসব লোকের সংখ্যাও দেখবেন পঁয়ত্রিশ পার্সেন্ট আছে। হ্যাঁ, এর মধ্যে কিছু জঙ্গিবাদ আছে, মানে সন্ত্রাসও আছে, আবার কিছু সুবিধাবাদী লোক এই পঁয়ত্রিশ পার্সেন্ট আছে। এ কারণেই দেখা যাবে যে যে একটা দল কখনোই আসলে ক্ষমতায় আসতে পারছে না অনেক কারণে। এরপরেও দেখছেন যে তারা কিন্তু অনেকটাই ভালো ভালো কাজ করে যাচ্ছে এবং জনমত গঠনের জন্য অনেক ধরনের সময় নিয়ে যাতে সময় নিচ্ছে যাতে মানুষ তাদের কথাগুলো বুঝতে পারে, তারপর কাজগুলো তারা বুঝতে পারে। কাজের মধ্য দিয়ে মানুষের মানুষের কিন্তু বিচার বিবেচনা হয় যে একটা মানুষ আসলে কেমন, কথায় কথা ও কাজের মধ্যে যদি মিল পায়। তো এখনকার তো জনতা আমি মনে করি যেহেতু শিক্ষিত জনতাই সবাই, তো ভোটটাও তাদের দেওয়ার চেষ্টা করবেন, আপনার গাইড থেকে চিন্তা করবেন। যদি আপনি ন্যায় বিচার চান, যখন আপনার ক্ষেত্রে অন্যায় হবে তখন কিন্তু আপনি ন্যায় বিচার চাবেন, আবার অন্যের ক্ষেত্রে যদি অন্যায় হয় তখনও আপনি ন্যায় বিচার চাওয়া থাকবেন, যদি একজন প্রকৃতপক্ষে ভালো মানুষ হয়ে যান। তো ভিডিওটি কেমন হলো আমি জানি না, অনেকদিন পর আপনাদের সামনে চলে এসলাম। আজকের মতো এখানেই বিদায় নিলাম। এরপরে আমি শয়তানরূপী মানুষ নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে নিয়ে আসবো যে শয়তানরূপী মানুষরা আসলে কেমন হয়, তাদের পরিচয়ই বা কেমন, তাদের রক্তই বা কীরকম, কেন তারা শয়তান মানুষ রূপী হয়ে আছে, তাদের বিবেক বিবেচনা থাকার পরেও সেগুলো জাগাচ্ছে না কেন, তা নিয়ে একটি ভিডিও চলে আসবো। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।